মদের কাউন্টারকে কেন্দ্র করে বোমাবাজির মতন অভিযোগ উঠে এসেছে এবং তার সঙ্গে উত্তপ্ত কার্যত এলাকা। ঘটনা বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত কালীবাজার এলাকায় মদের কাউন্টারকে কেন্দ্র করে বোমাবাজি, তাজা বোমা উদ্ধার, উত্তপ্ত বামুটিয়া। ঘটনা প্রসঙ্গে জানা যায়, পরপর দুটি বোমা নিক্ষেপ করা হয় কয়েক মিনিটের ব্যবধানে এবং সেই সাথে ঘটনাস্থলে ছুটে যান বামুটিয়া ফাঁড়ির পুলিশ। ঘটনার খবর পেয়ে উদ্ধার করা হয় তাজা তাজা বোমা। যদিও বোমার ঘটনায় এখনো পর্যন্ত কেউ আহত হয়নি বলে খবর। গতকালকে অর্থাৎ একই রাতের বামুটিয়া থেকে কি অভিযোগ উঠে আসছে বামুটিয়া ফাঁড়ির অন্তর্গত কালীবাজার এলাকা থেকে, শুনুন।
ওই যে হরদা আমার নাতি আইছে, এই নাতিটা ওই বিরুমার থেকে আইছে, তা খাই খাইতে গেছে, খাইতে ঘুমাইবো, এই সময় বুমটা ফুটাইছে। আমরা দুইজন লোক গেছে বাইক দিয়ে, তো দেখছে না, আবার এই সময় বাইক দিয়ে বলে থামাইছে। এর হদা ডাকতেছে বাইরে, তো হদা আমরা ঘুমের থেকে ঘুমের মানুষ মরা না, এরা ঘুমের থেকে আমার নাতি উঠছে, এরা হিসেবে আমি উঠছি, উঠে দেখি এমন ঘটনা, এই বুম ফুটছে হরে না, আমরা বাড়ি ঘরে হচ্ছে হদা এটা আমরা নিহাইছি এই আগুন টাগুন। এর হয়তো আমরা সারা রাত্র হয় রাস্তার মাঝে ই হয়েছে, আমরা বাইতেছি না। পুলিশে কইছে যাও তোমরা ঘুমাও গা, ওখান যাও গা। আমরা খালি একদিন এক দুদিন করে আইতাছি না, এর হয়তো এরা বাইক কয় বুম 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 চিলা হারা লইছি, হয়তো আমরা দুইয়া গেছি, গিয়া দেখি বুম, হয়তো মায়ের রাত লইছে লইয়া কেন যে মায়াটা রাস্তা ফালাইছে, ফালাইছে গিয়া এর এক বালতি জল দিছে। এর হয়তো আরেকবার পুলিশ আইছে, আইছে হরে পুলিশে দেখছে, দেখে সাইডা এ হয়তো এই বুমটা হাত হইরা পুলিশে নিছে, বুঝছ? এই মনে হইলে আমরা কেমনে থাকতাম কসার বাবু, ঘটনা ঘুমের মাঝে মানুষ মরা না, খারাপ মানুষ তো।
গতকালকে আমরা যখন আমি অফিসার, আমি আর প্রস্তাব মিলে স্যার আমরা নাইট মোবাইলে ছিলাম। নাইট মোবাইল থেকে তখন আমরা বামতিয়া সাইড, বামতিয়া বাজার সাইডে, তখন আমার কাছে একটা ফোন আসে যে কালীবাজার সংলগ্নে নতুন যে ফরেন লিকারের দোকান যে এখন খুলবো সেখানে একটা বোমা ফাটানো হয়েছে। তখন আমার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে গেলাম। সেখানে গিয়ে দেখি যে একটা বোমা মানে টোটালি ফেটে গেছে, আর একটা বোমা হচ্ছে মানে সংগৃহীত ফাটছে না, পরে আছে, আর এলাকাগুলো আটক একটা সৃষ্টি হয়েছে। তখন আমরা গিয়েছিলাম সঙ্গে সঙ্গে সরজমিনে তদন্ত করে যে বোমাগুলো আমরা ইদি করে মানে সংগ্রহ করে নিয়ে আসি। কিন্তু কে বা কারা মারছে তাদের ওই লোকাল পার্টির একটু বক্তব্য, একটা বাইকে করে এসে বোমা ফেলে চলে গেছে, কিন্তু কারোর সঙ্গে শত্রুতা আমি আসে না আসে না কিন্তু ব্যাপারে আমরা তদন্ত করছি। তারা তার কথা মোতাবেক যে যে করে বোমাগুলো পড়েছে, হাত বোমা হ্যান্ডমেড আর কি পড়েছে, এগুলো মানে কারোর সঙ্গে তারা সতর্কতা আমি না এরকম যে মানে একটা মানে খিনিয়াস একটা ক্রাইম হওয়ার মতন এটা তারা, কিন্তু রিসেন্টলি একটা ফরেন হয়েছিল এখানে সেম সেম মানে অ্যাটাচ মানে সংলগ্ন বাড়িতে একটা মানে লোকাল পাবলিকের সঙ্গে যে মানে মডেল ক্লাসের একটু ঝামেলা আসলো, এই লাইনে হচ্ছে মানে তা আমরা দেখতেছি। কিন্তু ঘটনার মেন কারণটা কি তা আমরা এখনো বলতে পারছি না। আমরা
প্রথমে শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য, তারপরে পুলিশের অভিযোগ বক্তব্য শুনলেন। যদিও বামুটিয়া ফাঁড়ির অন্তর্গত কালীবাজার এলাকার ঘটনা, একই রাতে পরপর দুটি বোমা নিক্ষেপ করা হয় বলে অভিযোগ, তবে এখনো পর্যন্ত কেউ আহত হয়নি বলে খবর। মদের কাউন্টারকে কেন্দ্র করেই বোমাবাজির মতন আতঙ্ক ছড়ায়, তার সঙ্গে তাজা বোমা পাওয়া যায়, উত্তপ্ত হয়ে ওঠে বামুটিয়া এলাকা। পুলিশ তদন্তে নেমেছে, ঘটনার সঙ্গে কে বা কারা জড়িত রয়েছে তার খোঁজে চলছে পুলিশি অভিযান বলে খবর বামুটিয়া থেকে। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।